আজকের গল্পটির নাম ভালোবাসার রক্ত পার্ট 3। গল্পটি শুরু করার আগে বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং এই ভিডিওটাতে একটি লাইক দিন যেন আমরা পরের ভিডিওটা বানানোর জন্য উৎসাহ পাই। তো চলুন গল্পটা শুরু করা যাক। জেন্নি তায়াংয়ের কাছে মাপ চাইল। তারপর থেকে তারা অনেক ভালো বন্ধু হয়ে গেল। ভালোভাবেই যাচ্ছিল তাদের দিন। হঠাৎ তায়াং একদিন জেন্নিকে বলল, আমি অনেকদিন আগে তোমাকে একটা জিনিস বলেছিলাম। জেন্নি বলে, আমার ঠিক মনে পড়ছে না। পরে তায়াং যেই বলল আমি তোমাকে, জেন্নি বলল স্টপ, আমি বুঝে গেছি, আমি রাজি আছি। তখন তায়াং জেন্নিকে বলে I love you. Jenny উত্তর দিল I love you two. এভাবেই তাদের রিলেশনশিপ হয়ে যায়। 3 দিন পরে তায়াং জেন্নিকে বলল, এখন যদি তোমাকে আর এম সাহেবের ছেলে বিয়ের প্রপোজাল দিত তাহলে কি করতে তুমি? জেন্নি বলে, আমি আগে তাকে চাইতাম, কিন্তু এখন আমি তোমাকে ভালোবাসি। তায়াং আরও কিছু কথা বলে হোস্টেলে চলে গেল। এরপর তায়াং তার বাবাকে সব বলে দিল। এটা শুনে আর এম সাহেব বলল, কি, আমার ছেলে হয়ে ওদের হাতে মার খেয়েছো তুমি? তায়াং একটু বুঝিয়ে বলল। এরপর আর এম সাহেব জেন্নির বাবার কাছে বিয়ের প্রপোজাল দিল। জেন্নির বাবা তো মহা খুশি। তখন জেন্নিকে বলল, জেন্নি খুব চিন্তায় পড়ে গেল। জেন্নি অনেক ভেবে দেখল তায়াং তো তাকে অনেক ভালোবাসে, টাকা দিয়ে তো আর সুখ কেনা যায় না। এগুলো ভেবেই বিয়েতে না করে দিল জেন্নি। তখন তায়াং বুঝতে পারল জেন্নি তাকে সত্যিই ভালোবাসে। এর প্রায় 2 মাস পরে 15 দিনের ছুটি পেল, অনেক লম্বা ছুটি। এবার তায়াংয়ের সব বন্ধুরা ও জেন্নিও বলল তায়াংয়ের গ্রামে সবাই ঘুরতে যাবে। তায়াং হ্যাঁ বলে দিল। জেন্নিকে এখন সব জানানো উচিত। পরের দিন তাদের নেওয়ার জন্য শহরের নামকরা গাড়ি। জেন্নি তো অবাক, সবাই উঠে বসলো। তায়াং আর জেন্নি সামনে বসলো। তখন জেন্নি জিজ্ঞাসা করলো, এই গাড়ি তুমি কোথায় পেলে?
তায়াং বলল, ড্রাইভিং করতে দাও, বাসায় গিয়ে বলবো। তায়াং তাদের বাড়ির সামনে গাড়ি দাঁড়া করালো। জেন্নি বলে, এখানে কেন আনলে? আগে অনেক চেষ্টা করেছি, কখনো ঢুকতে পারিনি। কখনো কথা শেষ হতেই গেট খুলে দিল। জেন্নি তো অবাক, কারণ সবাই তায়াংকে সালাম দিচ্ছিল। গাড়ি থেকে নেমে সবাই বাড়ির ভিতরে ঢুকলো। সবাই বলল, এই মেয়েটা কে? তখন তায়াং বলল, সময় হলে বুঝতে পারবে। তখন RM সাহেব নিচে নেমে আসলো আর বলল, এটা আমার ছেলে আর ওটা আমার ছেলের বউ। তখন RM সাহেবকে দেখে জেন্নি তো অবাক। এরপর কাজের মেয়ে সবাই সবার রুম দেখিয়ে দিল। সবাই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে সবাই শুইতে গেল। তায়াং ভাবছিল আজকেই বিয়ে করে নেবে। হঠাৎ জেন্নি চুপি চুপি এসে তায়াংয়ের উপরে ঝাঁপিয়ে পড়ল। তায়াং বলল, এই সরো, কেউ দেখলে অনেক বড় সমস্যা হয়ে যাবে, আমাদের এখনও বিয়ে হয়নি। তখনই তায়াংয়ের বন্ধুরা চলে আসলো। দেখে বলে, মামা বিয়ের আগে এসব শুরু করে দিছো, ওই তোরা আয়, একটু রোমান্স করুক। তখন জেন্নি একটু লজ্জা পেয়ে সরে গেল। ওরা যাওয়ার পরে তায়াং বলল, আজকে আমরা বিয়ে করে নেব। তখন জেন্নি বলে, তোমার যা ভালো মনে হয় তাই করো, আমার বাবাকে আসতে বইল। এরপর রাতে তাদের বিয়ে হয়। জেন্নি বাসর ঘরে বসেছিল আর তায়াং তার বন্ধুরা ছাদে দাঁড়িয়েছিল। কেউ বলছিল, মামা বিড়ালটা ভালো মতো মারিস। কেউ বলছিল, একটু প্রোটেক্ট নিয়ে যাস। সব কিছু শেষ করে সব মজা মাটি দিয়ে তায়াং বাসর ঘরে ঢুকলো। বাকিটাই ইতিহাস থাক। এমন করতে করতে 15টা দিন কেটে গেল। তারপর কলেজে চলে এলো। কেটে গেল 3টি বছর। একটি সন্তান হলো। এভাবেই তারা তাদের জীবন গুছিয়ে নিল এবং সংসার করতে লাগলো। আজকের গল্পটা ছিল এই পর্যন্তই। পরবর্তী গল্প পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ভিডিওটাতে লাইক দিয়ে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দিন। ধন্যবাদ।